হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেইল দেখে বুঝে গেছেন আমি এখন কই যেতেছি। আমি এখন যাইতেছি ঢাকা গাজীপুর ইন্টারভিউ দিয়ে দেওয়ার জন্য। আমার ইন্টারভিউ নয়টা থেকে, এখন ভোর পাঁচটা বাজে। তো এখন গেলে নয়টা নয়টার মধ্যে আমি পৌঁছে যাব। তো এখন আমি বাসে উঠবো। ফাইনালি আমি এখন বাসে উঠে পড়েছি, আর বাস কিছুক্ষণের মধ্যে ছাড়বে। আর আমি আজকে ফার্স্ট ইন্টারভিউ দেওয়ার জন্য যাইতেছি, একটু ভয় করতেছে। আর একটু পথ যাওয়ার পরেই বাসে জ্যাম লেগে পড়েছে। আর আমার অনেক রাগ উঠতেছে, এমনিতেই নয়টার সময় পৌঁছাতে হইব, জ্যাম থাকলে তো অনেক সমস্যা হয়ে যাব। অনেক পথ যাওয়ার পর রাস্তায় বৃষ্টি হইতেছে, জানি না বৃষ্টি কখন থামবো। আর অনেকক্ষণ যাওয়ার পরে বৃষ্টি প্রায় থেমে গেছে, এখন বাস নামবে। আমি এখন বাস থেকে নেমে নেমে যাব, নেমে দেখবো কোন দিকে রাস্তা। আর এখন আমি বাস থেকে নেমে পড়েছি, এখন দেখবো কোন দিকে রাস্তা। রাস্তায় একজন লোককে জিজ্ঞেস করে বুঝলাম যে এটা ওইটা রাজেন্দ্রপুর। আমি এখন রাজেন্দ্রপুর যাব। আর ফাইনালি আমরা এখন রাজেন্দ্রপুর এসে পড়েছি। আমি রাজেন্দ্রপুর থেকে যাব বাঘের বাজার। তো বাঘের বাজারে এখানে নেমে পড়েছি। বাঘের বাজার নামার পরে দেখি বৃষ্টি হইতেছে। তো এখন বৃষ্টি দেখার পর তো আমার অনেক রাগ উঠতেছে, কেমনে যাব কী করবো। তো আমার অফিস থেকে বসে ফোন দিছিল, বসে ফোন দিয়ে বললো যে বৃষ্টি থামার পরে তারপর তুমি আসো। এখন আমি এই রাস্তা থেকে ওই পারে যাব, যাই পার হব। অনেক বৃষ্টি হওয়ার পরে এখন বৃষ্টি প্রায় থামে গেছে। তো বৃষ্টি থামার পরে আমি এখন একটা রিক্সা নিয়ে গেছি। রিক্সা নিয়ে আমি এখন অফিসের সামনে যাব। বৃষ্টি প্রায় থেমে গেছে। আমি এখন রেস্টুরেন্টে যে দাঁড়াবো। আমার কে রিসিভ করার জন্য একজন লোক আসবে, লোক এসে নিয়ে আমাকে বসের কাছে নিয়ে যাবে। আর দেখতে দেখতে বস আমাকে এক জায়গায় নিয়ে যেয়ে আমার সম্পর্কে কিছু জানলো। ইনি হলো আমার বস। আর এই অফিসটা অনেক সুন্দর, অনেক ভালো। এই অফিসটা হলো চারতলা ফ্ল্যাট। অনেক ভালো লাগলো অফিসটা দেখে, অনেক সুন্দর একটি পরিবেশ, পুরোটাই টাইলস করা, অনেক সুন্দর। আর এখানকার মানুষজন অনেক ভালো ব্যবহার করে, অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লেগেছে আমার কাছে। আর আমি শুধু টাইম দেখতেছি যে কখন আমার টাইম আসবে আর কখন আমি ইন্টারভিউ দেব। দেখতে দেখতে আমার ইন্টারভিউ দেওয়ার সময় এসে পড়েছে। আমি এখন অফিসে আছি, এখানে ম্যাম আসবে, ম্যাম এসে আমাকে কিছু জিজ্ঞাসা করবে, আমি আমার সেটা ঠিকঠাক উত্তর দিতে হবে।
আর দেখতে দেখতে গাইস আমার ইন্টারভিউ দেওয়া পুরোটাই শেষ। আর আমি এখন চলে যাবো বাসায়। বাসায় আমার জন্য অনেক চিন্তা করতেছে, অনেক ওয়েট করতেছে, আমাকে অনেক ফোন দিতেছে। আমি এখন এসে পড়েছি গাজীপুর চৌরাস্তা। এখানে আমি রাস্তা হারিয়ে ফেলেছি, কোন দিকে রাস্তা আমি খেয়াল পাইতেছি না। তো অনেক মানুষকে জিজ্ঞাসা জিজ্ঞানোর পরে আমি এখন রাস্তা পাইতেছি, আবার পাইতেছি না, মানে হারিয়ে গেতেছি। আমি এক ঘন্টা এখানে রাস্তা দাঁড়িয়ে আছিলাম, জায়গায় বাস পাই আবার বাস পাই না এরকম। আমার এক ঘন্টা বাস খুঁজতে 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 প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাও বাস পাইতেছি না, তাও হাল ছাড়তেছি না, তাও আমি ওইখানে দাঁড়িয়ে আছি। জানি না কখন বাস আসবে। তো আমি এখন দাঁড়িয়ে আছি এখানে, কখন বাস আসবে আর আমি ওইখানে উঠে যাব। অনেকটাই রাত হয়ে গেছে, এখন আটটা তিরিশ বাজে। অনেকক্ষণ ওয়েট করার পরে আমি এখন বাস পেয়ে গেছি, আমি এখন বাসে উঠে পড়েছি। আমি এখন বাসা চলে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।